আজও খেটে খাওয়া মানুষের খাম শুকানোর টাকাগুলো চিন্তাইকারী চাঁদাবাদ চিন্তাই করে নিয়ে যায় আজও স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি নাই আমার মেয়ে স্কুলে যেতে পারে না স্বাভাবিকভাবে ভাবে হেঁটে হেঁটে ছেলে কারণে আমার যুবক স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি নিয়ে ইউনিভার্সিটিতে যেতে পারে না আমার ইবামে দাঁড়িয়ে খোঁচ্ছ কথাগুলো বলতে পারে না টিটকারি বসকার শুরু হয়ে যায় কারণটা কি কারণ হলো একটাই নদী ছিলেন তেইশ বছরে আমরা পারলাম শত বছরে কারণ হলো যারাই ক্ষমতায় যায় আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায় সোনার বাংলা দুধের বাতে বাঙালি পাথে বাতে বাঙালি নতুন বাংলা নানা এমন আমাদেরকে স্লোগান শুনিয়ে ক্ষমতার প্রশ্ন দিয়ে তাদের ভাগ্যের বদল হয় চুর আর বাক্পার ক্ষমতা দখল করে আমার অধিকার কেড়ে নেয় ঠিক কিনা বলো আজকে সময় এসেছে আজকে সময় এসেছে আজকে সিদ্ধান্ত নিতে হবে চব্বিশের সেই পট পরিবর্তনের পরে স্বাধীনভাবে মানুষ বাঁচতে চায় কথা বলতে চায় প্রাণ খুলে আমার মিম্বারগুলোকে যেমন করে দাবিয়ে রাখা হয়েছিল ছাত্রের বিরুদ্ধে কথা বলে ইমাবের ইমামতি যেমন করে লুটতরাজ করা হতো সেই দিন আর নাই যেমন করে চব্বিশে স্লোগান দেওয়া হয়েছিল কথায় কথায় বাংলা ছাড় বাংলা কি তোর বাপ দাদা আজকে নতুন স্লোগান হবে কথায় কথায় নিম্বর ছাড় নিম্বর কি তোর বাপ দাদা ঠিক সবাই পরে আমিন সময় আমাকে জানান দিয়েছে ঘড়ির কাটা টিক টিক করে আমার কানে বেজে উঠে জানান দিয়েছে মাইক ছেড়েই দিতে হবে আবার কথা হবে ময়দানে দেখা হবে কোনো এক মাহফিলে শুধু এটুকুন জানিয়ে যাই আসুন সবাই মিলে নবীর চরিত্রে চরিত্রবান হয়ে হলুকুল আজিম হ্যাঁ না বলতে তো চাই আজান হবে তো জি জি ঠিক আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে তাই হ্যাঁ হ্যাঁ ওকে ফাইন হ্যাঁ ঠিক আছে বুঝছি হ্যাঁ স্লোগান চলে আসতে হ্যাঁ তো যেই কথা বলছিলাম তাহলে এখন আমাদেরকে কি সিদ্ধান্ত নিতে হবে আমার কলিজার টুকরা যুবকেরা আমার মুরব্বী বাবারা কথাগুলো মসেসগুলো ঘরে ঘরে পৌঁছে দিতে হবে আসুন আমাদের কি নাই ওদের না থাকার পরে ওরা যদি মিথ্যা নিয়ে প্রশংসা করতে পারে আর আমার সত্যগুলা কেন আমি তুলে ধরতে পারবো না আমার কি নাই আমার নবী তো দুশ্চরিত্রের ছিলেন না আমার নবী তো মানুষের সম্পদ হরণকারী ছিলেন না আমার নবী লুণ্ঠনকারী ছিলেন না ওটা তেষট্টি বছরের জিন্দিগি তালাশ করলে পাওয়া যায় কোনদিন আমার নবী কার উপর অত্যাচার করবে দূরের কথা কোনদিন চোখ বড় বড় করে তার আপন স্ত্রীর দিকেও তাকান নাই সুমাহ বলবেন মন দিয়ে শুনরে ভাই আল্লাহরে নবী অনুপম আদর্শ নির্মল চরিত্র জন্মের পরেই তার প্রকাশ ঘটে গেল নবীজির জামানায় বাচ্চা যখন জন্ম নিত মায়েরা তাদের বুকের দুধ খাওয়াতেন না তায়ের থেকে মহিলারা এসে তারপরে বাচ্চা নিয়ে যেত টাকার বিনিময়ে দুধ খাওয়াইয়া ফেরত দিত আল্লাহর নবী যে বছর জন্ম নিলেন অনেক মহিলার আসলেন তায়ের থেকে মক্কায় বাচ্চা নিতে কেউ নবীর ঘরে গেলেন না কারণ নবী ছিলেন আতিম তার বাবা ছিল না সেই জমানায় বিবে হালিমা তখন সবার পেছনে পড়ে গিয়েছিলেন তিনি এসে জানলেন একটা আতিম বাচ্চা আছে নবীর ঘরের দরজায় দাঁড়ালেন সালাম দিলেন আসসালাম ওয়ালাইকুম রহমাতুল্লাহ ভিতর থেকে আমেনা কয় ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ কে দরজায় দাঁড়িয়ে সালাম দেয় কামিয়া হালিমা কয়েক কোন হালিমা কানে হালিমা তুই তা দিয়া বুঝলাম না কানে তা থেকে এসেছি বাচ্চা নেওয়ার জন্যে আবার আমি না কান দেওয়ার হালিমা কত মানুষ কাল থেকে গেল উটের পায়ের শব্দ শুনলাম বাচ্চার কান্না শুনলাম কেউ আমার ঘরে খবর নেয় নাই তোমার বুঝে মা লেগেছে আহলান সাহালান মার হাবা মোস্ট ওয়েলকাম আমার ঘরে তোমাকে স্বাগতম হালিমা ভেতরে ঢুকলেন হালিমার স্বামী আর হালিমার ছেলে আবদুল্লাহ হালিমার স্বামী কুলে নিয়ে বাইরে দাঁড়িয়ে আছেন হালিমা কয় আমি ঘরের ভিতরে ঢুকে দেখি মা আমেনা বিছানায় আসন পেটে বসে আছেন কুলের ভেতরে ফুটফুটে একটা শিশু এমন একটা সাদা মাল দিয়া বাচ্চার মুখটা এমন করে ঢাকা আমি বললাম আমেনা বাচ্চা নেব এমন কোনো কথা নাই দয়া করে আমি বাচ্চাটাকে একটু দেখতে চাই আমেনা কয় দেখে নাও নয়ন বড়ে হালিমা কয় দেখবো কেমনে মুখ ঢেকে রাখলে আমেনা ফান দিয়া পর্দা সরিয়ে দিলেন খালিমা কয় জীবনে আমি অনেক মানুষ দেখেছি জীবনে আমি অনেক বাচ্চা দেখেছি কথা এমন সুন্দর বাচ্চা আমি জীবনে আর দেখি না কেমন বাচ্চা কি সুন্দর তার নাক কি সুন্দর তার চোখ কি সুন্দর তার কপাল কি সুন্দর তার গায়ের রং চোখ করে বাচ্চারা ঘুমায় আমি অবাক আছি। আমি মনে মনে ভাবতেছিলাম আমি তো তারে দেখি সে তো আমারে দেখে না যদি চোখ খুলে একটু তাকাতো বাচ্চারা চোখের পাতাটা হঠাৎ করে নড়ে উঠল। আমার মনে হইল চোখের পাতা তো নয় যেন মৃদু মন্দ বাতাসে ফুটন্ত গোলাপের দুইটা পাপড়ি দুল খাইতেছে আমি তাকিয়ে আছি বাচ্চারা আমার দিকে তাকিয়ে আছে আমি কিচ্ছু বলি নাই হঠাৎ করে দেখলাম ছোট্ট মোহাম্মদ টুটের কোনা দেখতে বাঁকা হয়ে গেল মুচকি একটা হাসি দিল হাসির সাথে সাথে আমার মনে হইল আমার কলি দাদা যেন দুইটা ভাগ হয়ে গেছে আমি দৌড়ে ঘরের বাইরে গেলাম আমি স্বামীকে বললাম স্বামী ওরা যদি একটা টাকাও না দেয় এই বাচ্চা ফেলে আমি যাব না হালিমার স্বামীটা দেখা মন চাইলে নিয়ে নাও আমি দৌড়ে গিয়ে বললাম আমি বাচ্চাটা দিয়ে দাও আমি না করে কিন্তু আজব বাচ্চা খিদা লাগলেও কাঁদে না ঘুম পাড়াই দিলে নরে না কোনোদিন কোনো দুষ্টানি করে না সাবধান সাবধান আমার বাচ্চা তোমার কাছে আমারও শুনে শুনে মা একদিনের কথা শোনো আমি ঘুম পাড়াইয়া ঢুকেছি বাচ্চারে হঠাৎ করে দেখলাম শুনলাম কে যেন করে আমি জানালা খুলে তাকিয়ে দেখি আমার মোহাম্মদ হাত পা ছুড়তে কোনো দিন এই কাজ হয় নাই সে ঘুমায় কিন্তু আজকে হাত পা ছুড়ে খিলখিল করে হাসে আমি অবাক বিশ্বে তাকিয়ে রইলাম ও করে কি আমার মনে পড়ে গেছে জন্মের পরে কোনোদিন একটা কাগজের ফুল কিনে দিতে পারি নাই কোন খেলনা কিনে দিতে পারি নাই আমার সাথে টুকরো সন্তান কোনদিন আদর করে কিচ্ছু দিতে পারলাম না আমার আক্ষেপ দূর হয়ে গেছে আমি তাকাইয়া দেখলাম আকাশের দিকে সে হাত ছুড়ে আর আমার আল্লাহ দয়া করে আমার মুহাম্মদের জন্য আকাশের চাঁদ আর আকাশের তারা খেলনা বানাইয়া তার হাতের নাগালে পাঠাই দিছে এই নবী তোমার আমার নবী অনুরোধ আমার আমি ইন্ডিয়াতে প্রোগ্রাম করতে গিয়েছিলাম কয়েক বছর আগে সেখানে দেখলাম যে একটা সুন্দর একটা মন্দির ওরা বললো হুজুর মন্দিরটা দেখতে মন চায় এখন দেখেনি বাইরে থেকে গিয়ে দেখলাম মন্দিরের সামনে দরজায় লেখা যে আপনি জুতা নিশ্চিন্তে খুলে আসুন খুব খেয়াল করে শুনেন মন্দিরের সামনে লেখা আপনি নিশ্চিন্তে জোতা খুলে আসুন এটা মন্দির এটা মসজিদ না এখানে জোতা চুরি হয় না আমার বুকটা ফেটে গেছে আমার গাল বেয়ে বেয়ে পানি পড়েছে যা ভারতের হিন্দুরা গোটা দেশে পৃথিবীর মানুষেরা আমাদেরকে বোঝাতে চায় আমরা মুসলমানেরা হচ্ছে জুতা চুপ আমরা মুসলমানের হচ্ছে নিকৃষ্ট জানোয়ার আমরা হয়ে গেছি ওয়ালাহম কলু উল্লা বিহা, কহু রবি হাঁ ওয়ালাহুম আয়ুন উল্লাহয়ুম শেরুন আবিহা ওয়ালাহুম আজাদুল্লা ইফাউন আবিহা উলাই আজ আবল হুম আব্বাল আমরা জানোয়ারের চাইতে নিকৃষ্ট হয়ে গেছি নাইলে মন্দিরের দরজায় লেখা থাকে আপনি জুতো বাইরে রেখে আসুন এখানে জুতা চুরি হয় না এটা মন্দির এটা মসজিদ না তাইলে আবার মুসলমান বিবেককে জিজ্ঞেস করো বাইতুল মুখার্জের মসজিদ মলসা জন্য ওই ইমাম সাহেব একাবতের পরে ঘোষণা দেওয়া লাগে আপনার মাল সামানো জুতো সামনে রাখুন অর্থাৎ চুরি হয়ে যেতে পারে তাইলে হিন্দুরা গ্যারান্টি দিতে পারলো যে বসলে এই মন্দির এখানে জুতো চুরি হয় না আমার সকল বিরানব্বই জন লোক মুসলমানের দেশে আমার জাতীয় মসজিদে আমার মুসল্লির জুতার গ্যারান্টি আমি দিতে পারি নাই ঠিক কি বলে আফসুসে জাতির জন্য আমরা সভ্যতা শিখালাম গোটা জিতো বিশ্ববাসীকে আমার কর্ণবা আমার স্পেন আমার বিশাল সভ্যতা মুসলমানরা আমরা তিল তিল করে গড়ে তুললাম আজকে মুসলমানরা হয়ে গেলাম জোতাচুর মুসলমানরা হয়ে গেলাম মানবতার ধ্বংসকারী আমাদেরকে এই মানবতার অজুহাত দেখাইয়া আমার ইরাককে ধ্বংস করে দেয় আমার ইরানকে ধ্বংস করতে চায় আমার সিরিয়াকে টুকরা টুকরা করে দেয় আমার সাদ্দামকে ফাঁসি কাশকে ঝুলিয়ে হত্যা করা হয় মুসলমান মানে সেই দিন বেশি দূরে নয় দুইশো কোটি মুসলমান আর প্রতিটি জনপদ যেখানে ইসলামের সবগুলো জায়গা কাফেরারা টার্গেট করে আমাদেরকে কচু করবে আমরা যদি এখনো বদলাইতে না পারি ঠিক না বলো তিনশো তেরো জন যদি এক হাজারের বিরুদ্ধে পারল বদলের প্রান্তরে তিনশো তেরো জন যদি এক হাজারের বিরুদ্ধে পারলো আমরা দুইশো কোটি মুসলমান বাংলাদেশে কেন পারলাম না পারলাম না এই কারণে আমাদের কোয়ান্টিটি আছে কোয়ালিটি নাই আমাদের সংখ্যা আছে আমাদের যোগ্যতা নাই আমরা যেখানে বসি সেখানে সব লুটে পুটে খেয়ে ফেলি আমরা রাস্তার ইট খাই আমরা রাস্তার পিচ খাই আমরা সচিবালয়ের ফাইল খাই আমরা এমন দুষ্টরিত্র হগিন নিবেদিন যে বিস্কুট আছে হেই বিস্কুট খাইয়ে নাদান!! নিজেকে বদলাও নিজেকে বদলে নাও আমার বাংলা বদলে যাবে আর এই বদলানোর জন্য যিনি মডেল যিনি আদর্শ তিনি নমুনা তিনি নবী মোহাম্মদ বেশি বেশি করে নবীর জীবনী পড়ুন বেশি বেশি করে নবীর জীবনী পড়ুন এই রবিউল আওয়াল মাসে আসুন আমরা শপথ নেই নবীর স্ত্রীর আমরা জীবনে ধারণ করে আমরা যে এ নবীর ওই সেই প্রথম দিনে যেদিন জন্ম হয়েছে সেই দিনের কথা মনে করে বারো মাস যেন ইসলাম ভুলে না যায় যশ্নে জুলুসের মাধ্যমে আমরা যেন ইসলামকে আটকে না ফেলি একদিনের আনন্দের মাঝে ইসলাম যেন সীমাবদ্ধ না থাকে শুরুতেই বলছিলাম দিনের চব্বিশ ঘন্টা সপ্তাহের সাত দিন মাসের তিরিশ দিন বছরের বারো মাস সবটাই হচ্ছে নবীর জীবন আদর্শ বাস্তবায়ন সময় ঠিক কিনা বলেন কোন একদিনের সাথে ইসলাম সম্পর্কিত নয় আসুন সবাই মিলে নিজেদের চেতনাকে উজ্জীবিত করে অটল পাহাড়ের মতো দাঁড়িয়ে থেকে আমরা জানান দিয়ে দেই আমরা হচ্ছি সেই মুসলমান যারা দেড় হাজার বছর আগে এক হাজার হাজারের বিরুদ্ধে সূর্যটাকে চিনিয়ে নিয়ে এসেছিল আজকে দুইশো কোটি মুসলমান সভ্যতা ভদ্রতা কৃষ্টি কালচার দিয়ে সততা ন্যায় পরায়ণতা মানবতার বিকাশ ঘটিয়ে আসুন সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে বাংলাদেশের তৃণমূল পর্যায় থেকে খোদ রাজ ইসলামের প্রতিটি সেক্টরে আমরা ইসলামকে কায়েম করে অনন্য নজির স্থাপন করি তাহলে আজকের এই আয়োজন সার্থক হবে ইসলামী ফাউন্ডেশনের সংস্কৃতি বিভাগ যে উদ্যোগ নিয়েছে আমার ভাই তাহলে তাদের কষ্ট পরিশ্রম সার্থক হবে আসুন সবাই মিলে আমরা দীপ্ত শপথ গ্রহণ করি আমরা সোনার বাংলা কাগজে পত্রে না রেখে প্রকৃত অর্থে সোনার বাংলা বানাই আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ